দেখেন, এটা শুধুমাত্র ঝিনাইদহ দুই আসন বা চার আসন না বা ঝিনাইদহ এক আসন না, কিছু জটিলতা আছে এবং বিশেষ করে আপনার যেখানে যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ ছিল, যাদের জন্মস্থান যেখানে, সেই আসনগুলো বিএনপি খালি রেখেছে এবং এই বিষয়ে আমি সরকারের সমস্ত সংস্থাকে জানিয়েছি। আমি কোনো লুকোচুরি করে কর্মসূচি করি না। যারা কর্মসূচি করতে চান এইভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে, যাতে করে সন্দেহ না তৈরি হয় যে এই কর্মসূচির পিছনে ভিন্ন কোনো উদ্দেশ্য রয়েছে। আমার কাছে স্পষ্ট তথ্য ছিল যে আমার এখানে পাল্টা কর্মসূচি দেওয়া হয়েছে, আমি তারপরে এসেছি মূলত ভয় দেখানোর জন্য। কারা দিয়েছে এটা সাংবাদিক ভাইরা আপনাদের দায়িত্ব, আপনারা একটু ঘোরাফেরা করেন, খোঁজেন। আমি নাম বলে, আমি সরাসরি নাম বলে আমি শত্রুতা সৃষ্টি করতে চাই না। আমিও দেখেছি, আপনারাও দেখেছি, এই ধরনের কর্মসূচি পাল্টা কর্মসূচি দেওয়া যাবে না। কারণ আমিও গণতান্ত্রিক আন্দোলনের সারথি, আপনারাও গণতান্ত্রিক আন্দোলন করেছেন, একসাথে লড়াই করে হাসিনার বিদায় ঘটিয়েছি। এখন কি আমরা আমরা লড়াই করব? তাহলে তো আওয়ামী লীগ ফিরে আসবে। সুতরাং নিজেরা নিজেরা লড়াই করা যাবে না। যদি নিজেরা নিজেরা লড়াই করি তাহলে যে ভারতে বসে রয়েছে দিল্লিতে ভারতের সেবাদাস, ভারতের রানী শেখ হাসিনা, সে কিন্তু অট্ট হাসি আসবে। সে চায় যে আমরা মারামারি করি। সুতরাং যারা পাল্টা কর্মসূচি দিয়েছে, সাংবাদিক ভাইয়েরা বিষয়টা তুলে ধরেন। আজকে যদি এখানে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতো তাহলে কি হতো? আমি কি ঝিনাইদহতে এসেছি কোনো সংঘর্ষে জড়ানোর জন্য? আমি ঝিনাইদহের মানুষের কাছে যাচ্ছি, আপনিও যান। কেন পাল্টা কর্মসূচি দেওয়া হলো সেই জবাব আমি চাই। এই ঝিনাইদহতে যারা বিএনপির প্রার্থী হচ্ছে তার প্রচারণা সে করবে, জামাতের প্রার্থীর প্রচারণা সে করবে, ইসলামী আন্দোলনের প্রার্থীর প্রচারণা সে করবে। আমি তো গণ অধিকার পরিষদের প্রার্থী। এখন আগামীতে যদি আমার কোনো দলের সাথে জোট হয় সেটা পরের বিষয়। এখনো পর্যন্ত গণ অধিকার পরিষদের কারোর সাথে নির্বাচনী চূড়ান্ত জোট হয়নি। বাট বিএনপির সাথে আমরা যেহেতু যুগপৎ আন্দোলন করেছি, বিএনপির সাথে আমাদের জাতীয় সরকার গঠনের যে কমিটমেন্ট ছিল এবং একই সাথে সংস্কারের জন্য আমরা কিন্তু একত্রিশ দফা একসাথে দিয়েছিলাম। বিএনপির সাথে চব্বিশ সাল পর্যন্ত একসাথে হাতে হাত থেকে লড়াই করেছি। তৃণমূল বিএনপির নেতৃবৃন্দকে বলবো, আপনাদের শীর্ষ নেতারা যে ভাষায় কথা বলছে আর আপনারা এখানে আমাকে নিয়ে যে ধরনের মন্তব্য করছেন, আমার কাছে সমস্ত ভিডিও তথ্যপত্র রয়েছে। আমি বিএনপির হাইকমান্ডের কাছে সেগুলো ইতিমধ্যে পাঠিয়ে দিয়েছি। যারা যারা বলতেছেন আমি তাদেরকে বলবো, এগুলো কোনো গণতান্ত্রিক আচরণ না। আওয়ামী লীগের সময় আমরা দেখেছি এইখানে ওই যে একজন মেয়র ছিল আপনার সেটা ভাঙ্গা মিন্টু, তাই না? সেটা ভাঙ্গা সাইদুল করিম মিন্টু, তো সেটা কি জনগণের ভাঙতে পেরেছে না হেরি সেটা ভেঙে গেছে? সুতরাং যারা সেটা ভাঙার রাজনীতি করতে চাবেন তাদের অবস্থা কিন্তু ওই কেরানীগঞ্জ কাশিমপুরের মতন অবস্থা হবে। সুতরাং ওই রাজনীতি আর করতে আসেন না, ওই রাজনীতি করা যাবে না। আপনি গণতান্ত্রিক রাজনীতি করেন, পুলিশ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীকে জানিয়ে আপনি গণসংযোগ করেন। হ্যাঁ, হতে পারে একই জায়গায় এক পাশে আপনি গণসংযোগ করেন কোনো সমস্যা নাই, আর এক পাশে আমি করবো সমস্যা নাই। কিন্তু আমার কর্মসূচি বাধা দেওয়ার উদ্দেশ্যে ইনস্ট্যান্ট নেতাকর্মীদেরকে ফোন করে বলা হয়েছে যে ওইখানে তোমরা কর্মসূচি দাও, রাশেদকে অপদস্থ করো। আমার কাছে তথ্যপত্র রয়েছে, আমি ইতিমধ্যে যেখানে জানানোর দরকার জানিয়ে দিয়েছি। তথ্যপত্র আমার কাছে রয়েছে, সব রয়েছে। আমি ভিডিও দুঃখিত, আমি এই প্রমাণ ছাড়া কথা বলছি না। সাংবাদিক ভাইরা, আমি আপনাদের সামনে হয়তো প্রমাণ দেখাতে পারতেছি না, কিন্তু মোবাইলেই প্রমাণ রয়েছে। এই যে পাল্টা কর্মসূচি, কেন আমি এই প্রশ্ন করছি? রাশেদ খানের সংগ্রাম নাই, ভূমিকা নাই। আমি কি উড়ে এসে জুড়ে বসেছি? এই ঝিনাইদহ জেলাতে আমার জন্ম, এখানে স্কুলে পড়েছি, আমি প্রাইমারি স্কুলে পড়েছি, আমি হাই স্কুলে পড়েছি, আমি কলেজে পড়েছি। এরপরে আমি উচ্চশিক্ষার জন্য আমি ঢাকাতে গিয়েছি। ঢাকাতে গিয়ে ছাত্র রাজনীতি করেছি, কোটা সংস্কার আন্দোলন সফল করেছি। শিক্ষার্থীরা কোটার কারণে চাকরি পেত না, সেই কোটা সংস্কার আন্দোলন করতে গিয়ে আমি পনেরো দিন রিমান্ডে নির্যাতনের শিকার হয়েছি। এরপরে গণ অভ্যুত্থানের সময় বিএনপি গণ অধিকার পরিষদ কিভাবে একসাথে কাজ করেছে সেটি আমাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকীতে এসে বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ নিজে জানিয়েছে যে কিভাবে ছাত্রদল, যুবদল, বিএনপি কাজ করবে, তার অনেকটা সমন্বয় রাশেদ খান, নুরুল হক নূর করেছে। আপনাদের কাছে আছে না ভিডিও? তাহলে আজকে যদি এখানে আমার কর্মসূচি বাধা দেওয়ার জন্য চেষ্টা করা হয়, তাহলে এইটা কি দুঃখজনক না? পাল্টা কর্মসূচি দেওয়া হয় দুঃখজনক না? আজকে এখানে সন্ধ্যা লেগে যাচ্ছে, সন্ধ্যার পরে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে এর দায়টা কে নেবে? সুতরাং জেলা বিএনপির সভাপতি প্রার্থী হয়েছে, আমি তাকে শুভকামনা জানাই। জামায়াতের আমির প্রার্থী হয়েছে, আমি তাকে শুভকামনা জানাই। ইসলামী আন্দোলনের যিনি রয়েছেন প্রার্থী হয়েছেন, শুভকামনা জানাই। আমি সকল প্রার্থীর জন্য শুভকামনা জানাই। আমি কোনো প্রতিহিংসার রাজনীতি করতে আসি নাই। আমি আমার দলের প্রার্থী, যদি কারোর সাথে জোট হয় হবে, তখন যদি তার দলের কর্মীদেরকে নিয়ন্ত্রণ করা লাগে দলীয় হাইকমান্ড নিয়ন্ত্রণ করবে, এটা আমার বিষয় না। আমি কারোর সাথে সংঘর্ষ যাব না। সুতরাং কেউ আমার সাথে সংঘর্ষে লিপ্ত হতে আসবেন না। যদি কেউ সংঘর্ষ করতে চান আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আমি হব না।
আসলে যে ধূম্রজালটা, এটা একটু।
দেখেন, এটা শুধুমাত্র ঝিনাইদহ দুই আসন বা চার আসন না বা ঝিনাইদহ এক আসন না, কিছু জটিলতা আছে। এবং বিশেষ করে আপনার যেখানে যুগপৎ আন্দোলনের শীর্ষ নেতৃবৃন্দ ছিল, যাদের জন্মস্থান যেখানে, সেই আসনগুলো বিএনপি খালি রেখেছে। এবং এই বিষয়ে বিএনপির মহাসচিব স্পষ্ট বার্তা দিয়েছে যে আমাদের সাথে যারা যুগপৎ আন্দোলন করেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে তাদের জন্য এই আসনগুলো খালি রাখা হয়েছে। আমাদের সাথে আলোচনা সাপেক্ষে বিএনপি এই সিদ্ধান্ত গ্রহণ করে নাই। এটা বিএনপির দলীয় স্ট্র্যাটেজি। ইতিমধ্যে বিএনপি দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থী ঘোষণা করেছে। বিএনপির নেতাকর্মীরা তারা গণসংযোগ করছে, শুভেচ্ছা বিনিময় করছে। দুই একটা জায়গায় ছাড়া আমি তো অধিকাংশ জায়গায় দেখছি যে খুব ভালোভাবেই প্রচারণা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশ এখন নির্বাচনমুখী ট্রেনে চলে গিয়েছে। আর অন্যদিকে এই নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য আমাদেরকে বাধাগ্রস্ত করা, আমাদেরকে নানানভাবে ভয় দেখানো, পাল্টা কর্মসূচি দেওয়া, এইটা আমরা প্রত্যাশা করি নাই। এগুলো বন্ধ করতে হবে, এটা আমার স্পষ্ট কথা।